আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা থেকে শুরু করে 450 টাকায় খুব সুন্দর কিছু ওয়ান পিস টু পিস দেখাবো। আর এটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি এবং সুন্দর একটা কালেকশন, পরি গাউনের ভিতরে আছে, শার্ট আছে। ওকে, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি। এটা হচ্ছে নুহা ফ্যাশন, ঢাকা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নাম্বার দোকান। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে ভাই, তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
টপস দেখা
ভিউয়ার্স, একদম ব্র্যান্ড নিউ একটা টপসের কালেকশন দেখাবো। এখানে সম্পূর্ণ র্যাফেল করা, এখানে কিন্তু চায়না লেস করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি, এখানে ফিতা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
কান্দের অ্যাডজাস্ট করতে হবে।
আচ্ছা, প্রাইস হচ্ছে 350।
350 টাকা।
এগুলো আগে 450 ছিল না, বাট এখন অফারে দিচ্ছে 350 টাকায়।
হ্যাঁ, 350 টাকা এখন।
তো ভাইরা কিন্তু নিজেরা তৈরি করে, নিজেরাই বিক্রি করে। এটা একটা কালার 350। এগুলো কাপড় হচ্ছে মাইক্রো বাটার, ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে, তাই না?
মাইক্রোবার। হ্যাঁ, 42 পরে
এটাও সুন্দর, সবগুলো কালারই কিন্তু নাইস, জাস্ট নিবেন আর পরবেন। 350। ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওপেন বাটন শার্ট টপস দেখাবো, এটাও 350 টাকা।
350 টাকা।
কাপড়গুলো দেখেন একদম প্রিমিয়াম, এটাও 350। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
350 টাকা।
সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে coffee colour open button shirt, সবগুলো বাটন কিন্তু ওপেন করতে পারবেন। 350 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে এমবোস করা থাকবে, দুবাই চেরি, তাই না?
হ্যাঁ, দুবাই বডি 40।
এগুলো বডি থাকবে, আচ্ছা বডি হবে 40, এটা শুধুমাত্র। এটা একটা কালার, মানে 36 থেকে 40 পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, 36 থেকে 40।
এটা হচ্ছে মেরুন কালার, 350। ভিউয়ার্স, এখন কিছু টু পিস দেখাবো আফগানি। এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরির ভিতরে কাবলি আফগানি, তাই না?
হ্যাঁ, পায়জামাটা
এটা হচ্ছে এটা আফগানি পায়জামাটা সামু সিল্কের। প্রাইস কত?
প্রাইস হলো 450।
450। এগুলোর বডি কত আছে?
বডি 42।
এগুলোর বডি হবে 42। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস, জাস্ট নিবেন আর পরবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও নাইস একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 450 টাকা।
450 টাকা।
এটা দেখেন, এটা যে জাম কালার, প্রাইস 450। এই যে এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, 450। এক সেটও তো পাইকারি দিচ্ছে।
100 টাকা পাইকারি নিতে পারবে।
আচ্ছা, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, নায়রা কাটের ভিতর থাকবে। প্রাইস কত?
450।
450। এগুলো বডি 42 নাকি 44?
বডি 42।
আচ্ছা 42। রং কষের গ্যারান্টি আছে?
100% রং কষে গেলে।
ওকে, 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম, অনেক ঘের।
কিন্তু নায়রা কাট হলো ঘের কিন্তু অনেক বড়। এটা
আসলে এরকম একটা নায়রা কাট সিঙ্গেলই আগে ভিডিও করতাম 550 করে, বাট এখন টু পিস পাচ্ছেন অনলি 450-এ।
টিকটক ভিডিও করে 450 টাকা।
আচ্ছা,
এখন দেবো শার্ট।
এই যে এখন টু পিসের শার্ট দেখাবো, তাই না? এগুলোর কত করে ভাইয়া?
হ্যাঁ, টু পিসের শার্ট। এগুলো 350 টাকা।
350। এগুলো কিন্তু অনেক ঘের এবং হচ্ছে আপনারা 44 42 বডি পর্যন্ত পরতে পারবেন, 42 পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, 42 বডি পর্যন্ত পরা যাবে। ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করা যাবে।
এক পিসও পাইকারি।
হ্যাঁ, এক পিস নিতে পারবে।
ওকে, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বাঙ্গি কালার, সবগুলো কালারই কিন্তু জোস। এটা দেখেন পিঙ্ক কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার। আচ্ছা, শার্টের আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু এখানে ওপেন বাটন শার্ট, কটনের ভিতরে আছে, তাই না?
হ্যাঁ, কটনের ভিতরে।
প্যান্ট কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার।
লম্বা হবে 42, বডি হবে 42,
আচ্ছা, এটা লং 42, বডি 42, সবগুলো কালারই কিন্তু জোস, জাস্ট নিবেন আর পরবেন।
বডি 42।
এটা হচ্ছে সিভিট কালার, এটা দেখেন স্কাই ফিরোজা, এটা একটা শার্ট, এটা ওপেন বাটন শার্ট, প্রাইস থাকবে 350।
হ্যাঁ, ওপেন বাটন। 350 টাকা।
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন।
হ্যাঁ, এক সেটও পাইকারি নিতে পারবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা ইয়েলো কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
350 টাকা,
এটাও 350 টাকা।
350 টাকা,
এটা একটা কালার থাকবে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হবে বিস্কিট কালার। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে Indian khadi cotton two piece, but এটা আজকে অফারে যাবে 350-এর।
350 টাকা।
আচ্ছা, এটা 350-এর একদম অফার প্রাইজে পেয়ে যাবেন আপনারা, এক সেটও পাইকারি। এটা কুসুম কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। এগুলো ইন্ডিয়ান খাদি কটন, তাই না?
হ্যাঁ, ইন্ডিয়ান খাদি কাপড়,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হবে অ্যাশের ভিতরে।
350 টাকা।
তো লাস্ট ওয়ান 350-এর কিছু সিকোয়েন্স টু পিস দেখাবো।
একটা দেখাবো সিকোয়েন্সের লাখনা।
ওকে, এটা সিকোয়েন্স লাখনো, তাই না?
হ্যাঁ, 42 বডি।
বডি 42। আচ্ছা, এগুলোও কিন্তু এক পিস পাইকারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে, একদম লুটপাট একটা অফারে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন নুহা ফ্যাশন থেকে। এটা ফিরোজা কালার থাকবে, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা পিঙ্ক কালার, আর এটার লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশ কালার। শিওর দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রাউন্ড।
এখন দেখো সিঙ্গেল গাউন,
ওকে, সিকোয়েন্স করা আছে, এটা হচ্ছে গোল গ্রাউন্ডের ভিতরে, প্রাইস থাকবে 250।
প্রাইস থাকবে 250 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস, জাস্ট নিবেন আর পরবেন। এটা পেস্তা গ্রিন, 250। বডি কত এগুলো?
250 টাকা। বডি হলো 42, ফিতা দেওয়া আছে, যে কোনো বডিতে ইউজ করা যাবে।
আচ্ছা, এগুলো বডি 42 হবে। আচ্ছা, মানে 36 থেকে 42। লাস্ট ওয়ান এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা ভাইয়ার হিট একটা ডিজাইন, এক সেটও পাইকারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। এটা হবে ব্লু কালার, এটা অ্যাশের ভিতরে আছে, এটা হবে ইয়েলো কালার, আর এটা দেখেন ল্যাভেন্ডার কালার। সবগুলো কালারই কিন্তু জোস, জাস্ট নিবেন আর পরবেন।
Last one colour.
এটা লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।